তৃণমূলের জেলা কমিটির বৈঠকে ফের অনুপস্থিত অনুব্রত বিরোধী নেতা কাজল শেখ। অনুব্রত ডাকা বৈঠকে কাজলের অনুপস্থিতি ফের তৃণমূলের দ্বন্দ্ব প্রকাশ্যে এলো। সাংবাদিকদের সামনে অনুব্রত কাজলের উপস্থিতি থাকার কথা বললেও এলেন না কেষ্ট বিরোধী তৃণমূল নেতা কাজল শেখ। এদিন বোলপুরের দলীয় অফিসে কেষ্টর ডাকা জেলা কমিটির মিটিং ডাকা হয়। কেষ্ট বিরোধী ও বীরভূম লোকসভা কেন্দ্রের সাংসদ শতাব্দী রায় উপস্থিত থাকলেও কাজলের অনুপস্থিতি ফের তৃণমূলের অন্দরে ফাটলের চেহারা প্রকাশ্যে নিয়ে এলো। এর আগে বাইশে এপ্রিল সিউড়ির দলীয় অফিসে কোর কমিটির মিটিং হওয়ার কথা থাকলেও তা হয়নি। তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন কাজল। এবার অনুব্রত ডাকা জেলা কমিটির মিটিংয়ে কাজলের অনুপস্থিতি যেন পাল্টা চ্যালেঞ্জ বলে দেখছেন রাজনৈতিক মহল।
জেলা মিটিং হচ্ছে ভোটার লিস্ট নিয়ে। ভোটার লিস্ট আমাদের প্রত্যেক জায়গায় আছে, আমাদের মেন্টার আছে তোমার দীপক রায়, সে ডিটেলসটা বলবে। এবং প্রত্যেক ব্লক এবং টাউনে ভালো কাজ হয়েছে, যেখানে পার্সেন্টেজ কম হয়েছে সেটা আমরা আজকে মিটিংয়ের মাধ্যমে বলে দেবো। প্লাস সাংগঠনিক ব্যাপার আছে, যে আমরা ব্লক প্রেসিডেন্টদের ডেকেছি, অঞ্চল প্রেসিডেন্টদের ডেকেছি, অল এমএলএরা আছেন, সবাই আছেন। এবং বুথ কিছু পঞ্চায়েত সমিতির লোককে ডেকেছি, জেলা পরিষদের লোককে ডেকেছি, সভাধিপতি আছে, শতাব্দী আছে, বিকাশ দা আছে, রানা সিং আছে, নারায়ণ এই আশিস দা আছে, অসীম মাল আছে, চাঁদু আসছে এবং কাজলও আসছে।
আলোচনা মানে ভোটার লিস্ট নিয়ে, ভোটার লিস্ট নিয়ে মুখ্যত আলোচনা হলো। এবং আপনারা জানেন যে তিরিশ তারিখে জগন্নাথ দেব মন্দির উদ্বোধন হবে, জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হবে, মমতা বন্দ্যোপাধ্যায় একটা বিশাল উদ্যোগ, এই বিষয় নিয়েও আলোচনা হয়েছে।
আচ্ছা, এই যে কোর কমিটির বৈঠক নিয়ে যে প্রশ্ন উঠেছিল, তার আগেই জেলা কমিটির বৈঠক, এই বিষয়ে কোনো আলোচনা বা
এ সম্পর্কে এখানে কিছু
এই নিয়ে কোনো আলোচনা হলো বা কোর কমিটির বৈঠক?
না না।
বীরভূম জেলা তৃণমূলের জেলা কমিটির বৈঠক ছিল, তো সেই জায়গায় দেখা গেল যে আপনি অনুপস্থিত, কি বলবেন?
দেখুন, আমি অনেকবার বলেছি, আবার আজকে আপনার সামনে বলছি, আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে দল করি, তার চলার পথকে অনুসরণ করে আমি দলটা করি। মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে সততার প্রতীক। আপনারা জানেন, গত নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায় ডিক্লেয়ার করেছিলেন বীরভূম জেলা চালাবে কোর কমিটি, এবং আমাদের তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমার দলের সেনাপতি, তিনিও মমতা বন্দ্যোপাধ্যায় এই বক্তব্যে সিলমোহর দিয়েছেন। স্বভাবতই জেলা কমিটি বা জেলার কোনো সাংগঠনিক কর্মসূচি হওয়ার আগে আমার মনে হয় কোর কমিটির বৈঠক হওয়া একান্ত প্রয়োজন আছে।
গত মাসে বাইশ তারিখে কোর কমিটি মিটিং বোলপুর দলীয় কার্যালয়ে বসেছিল। তারপর উনিশ চার দু হাজার পঁচিশে সিউড়ি দলীয় কার্যালয়ে কোর কমিটি মিটিং হওয়ার সম্ভাবনা ছিল। কেন হয়নি, কী জন্য হয়নি, সে বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। কিন্তু দিনের শেষে একটাই কথা বলবো, এটা মমতা বন্দ্যোপাধ্যায়কে অমান্য করা হচ্ছে। দলের সর্বোচ্চ নেত্রী তিনি যখন বলেছেন কোর কমিটি মিটিং করে সারা বীরভূম জেলার যে রাজনৈতিক কর্মসূচিগুলো আছে সেগুলো নেওয়া প্রয়োজন আছে, তাই কোর কমিটি মিটিং যেহেতু হয়নি সেহেতু দলীয় কোনো কর্মসূচিতে বা জেলার কোনো কর্মসূচিতে আমি অংশগ্রহণ করব না।